সাগরপাড়ায় দিনে দুপুরে বাড়ি থেকে এক নাবালককে অপহরণের চেষ্টা, পরে পুলিশের সহযোগিতায় উদ্ধার নাবালক। বাড়ির কাছ থেকে মোবাইলের লোভ দেখিয়ে নাবালককে তুলে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
দিনে দুপুরে বাড়ি থেকে এক নাবালককে অপহরণের চেষ্টা, পরে পুলিশের সহযোগিতায় সাগরপাড়ায় উদ্ধার নাবালক। কে বা কারা এর পিছনে রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। জানা গিয়েছে, শুক্রবার দুপুর 12টা নাগাদ ধনিরামপুর নতুনপাড়া এলাকার বাসিন্দা ওই নাবালক বাড়ির পাশেই খেলা করছিল। অভিযোগ, সেই সময় অজ্ঞাত পরিচয় এক যুবক সেখানে আসে। প্রতিবেশীর কাছ থেকে মোবাইল চেয়ে নেয় ওই যুবক। তারপরই মোবাইলের লোভ দেখিয়ে জোর করে নাবালককে বাইকে তুলে চম্পট দেয় সে। স্থানীয়রা তাকে ধাওয়া করেও ধরতে পারেনি। খবর দেওয়া হয় সাগরপাড়া থানায়। প্রায় আধ ঘন্টা পর পুলিশ বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে দেবীপুর এলাকা থেকে উদ্ধার করে ওই নাবালককে। যদিও পালিয়ে যায় ওই অভিযুক্ত। ছেলেকে ফিরে পেয়ে স্বস্তি ফিরেছে পরিবারের।
সকালবেলাতে 9:30টার সময়তে একটা লোক এসেছে কারেন্টের বিল চেক করবো বলে। এবার কারেন্টের বিল চেক করবো বলে ওদের হলো, ওরা বলেছে আমাদের বাড়িতে কারেন্ট নাই খো, আমাদের আগকার আছে, আমরা ওখানে যাইয়ে দিয়ে দিব তাই বলেছে। ওই যখন বলেছে তখন বলেছে যে ঠিক আছে তাহলে ঠিক আছে বলে ওদের ওখানে মেলাক্ষণ বসে থেকেছে, বসে থেকে উঠে আসছে। উঠে আসে নুরমাইল এবার রাস্তাতে ছিল আমার ছেলে রাস্তাতে ছিল, আর ওখানে ছিল ওই সালামের মেয়ের হলো মোবাইল। ওই সালামের মেয়ে ফোন করছিল ওর জামাইয়ের কাছে। দিয়ে এবার মোবাইলটা বলেছে, মোবাইলটা দেও তো ফোন করবো তাই বলেছে। ও এবার মোবাইল কাউকে দেয় না, সালামের মেয়ে কাউকেই মোবাইল দেয় না।
তারপর কি হলো?
দিয়ে এবার তারপরে এবার মোবাইল এবার যখন দিয়েছে, ওই মোবাইল নিয়েছে, তখন আমার ছেলেকে বলেছে যে এই তুই হলো এদিকে আগে আয় তো, এই মোবাইলটা তুই নিবি, এদিকে আয়, দিল্লি আসিস তুই মোবাইলটা। এবার হ্যাঁ, দিয়ে এবার আমার ছেলে এবার গিয়েছে, যাইয়ে এবার ওই মোবাইল ছেলেকে দেয়নি, মোটর সাইকেলে তুলে নিয়েছে।
লোভ দেখেছে।
সালামের বউ তখন আমার বেটার হাত ধরে যখন টানাটানি করতে লেগেছে, তখন মোটর সাইকেলে জোরে পিক আপ দিয়ে নিয়ে চলে এসেছে।
কারেন্টের অফিসের মানে বিলে ইলেকট্রিক বিল সাজিয়ে সে মানে এসে বাচ্চাটাকে তুলে নিয়ে চলে যায়।
বিল দেখতে কি?
ডোমপাড়া ব্রিজের নিচে ওখানে একটা বাড়িতে ছিল।
আচ্ছা, তারপরে কিভাবে উদ্ধার হলো?
তারপরে আমাদের সাগরপাড়া থানার বড়বাবুর হেফাজতের মাধ্যম দিয়ে, গ্রামের মানুষের মাধ্যম দিয়ে, সবারই এক কথায় সবারই মাধ্যম দিয়ে বাচ্চাটা উদ্ধার হয়েছে।
যদিও দিনে দুপুরে এমন ঘটনায় আতঙ্কিত স্থানীয়রা। এই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।